জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসবাদী হামলার প্রেক্ষিতে দক্ষিণ ত্রিপুরার সাব্রুমের ভারত-বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বিএসএফ এবং পুলিশের যৌথ টহলদারি চলছে সীমান্ত এলাকার সর্বত্র। আন্তর্জাতিক সীমান্ত এলাকা কাঁটাতারের বেড়া অতিক্রম করে কেউ যাতে ভারতে অনুপ্রবেশ করতে না পারে, সেই লক্ষ্যে গতকাল রাতে বৈষ্ণবপুর এলাকা সহ সর্বত্রই বিশেষ নিরাপত্তামূলক অভিযান চালানো হয়। প্রতিটি যানবাহন এবং বাজারেও তল্লাশি চালানো হয়, জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। যৌথ অভিযানের নেতৃত্বে এছাড়া ছিলেন বিএসএফ এর একশো চোদ্দ নম্বর ব্যাটালিয়নের কোম্পানির কমান্ডেন্টও।
আমি প্রায় সময় এখানে আই মাঝে মাঝে। এটা তোমাদের সংসার নষ্ট হয়ে যাবো গা। যার আমরা অবৈধ অনুপ্রবেশ যাতে না ঘটে এলাকাতে, তার জন্য আমরা বিএসএফ এবং পুলিশ সম্মিলিতভাবে, যৌথভাবে আমরা জয়েন্ট পেট্রোলিং করতেছি এলাকাতে এবং এটা আমাদের জারি থাকবে। এটা twenty four hours, twenty four into seven hours আমাদের এটা জারি থাকবে।